নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা কিন্তু সত্যি নতুন আর হাই প্রোটিনও বলতে পারো। ডিমের চপ, কিন্তু সোয়াবিন দিয়ে। সোয়াবিন দিয়ে ডিমের চপ কিভাবে বানালাম চলো দেখে নেওয়া যাক। তার সাথে একটা সসও রয়েছে। এখানে ডিম নিয়েছি, 3টে ডিম, ছোট দুটো আলু আর সোয়াবিন দেখতেই পাচ্ছ। এইগুলো আগে ডিম আলু সেদ্ধ করে নেব আর সোয়াবিনটাও সেদ্ধ করে নেব। ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো আস্তে আস্তেই সেদ্ধ করেছি, ডিমের খোসাগুলো ছাড়িয়ে রেখেছি, আলুর খোসাও ছাড়িয়ে রেখেছি। আলুগুলো এবারে ওই কুড়ুনি দিয়ে কুড়ে নেবো। এমনি হাত দিয়ে তোমরা ভালো করে মেখেও নিতে পারো। কুড়ুনি দিয়ে কুড়ে নিলে কি হবে, আলুগুলো কোনো ডেলা পেকে থাকবে না, সেই জন্যেই কুড়ুনিটা ব্যবহার করা হয় আলুর ক্ষেত্রে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। মনে হয় আগামী দিনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখেও ভালো লাগবে, সেই জন্যে আজকের ভিডিওটা তো ভালো হবেই। চলো আলুগুলো পুরো মেখে নিয়েছি, কুড়ুনি দিয়ে কুড়ে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর এইদিকে সব সরঞ্জামও গুছিয়ে রেখেছি। এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে সোয়াবিন সেদ্ধ করে একদম মিক্সিতে পেস্ট করে নিয়েছি। জল চিপে নিয়ে মিক্সির মধ্যে দেবে, আস্তে আস্তে ঘোরালে একদম পেস্ট হয়ে যাবে। একবার অবশ্যই এই ডিমের ডেবিটটা করে দেখবে, বুঝতেই পারছো কতটা হেলদি সোয়াবিন, তার মধ্যে ডিম, একদম কিন্তু খুব হেলদি। আর বাজারের কেনা খাবারের চেয়ে বাড়িতে করা জিনিসগুলো খুব ভালোই হয়। এখানে আদা, রসুন আর লাল লঙ্কা পেস্ট করেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম ওই 1 চামচে মতন। আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই কুচি পেঁয়াজটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবটা দিয়ে দেবো। এটা আন্দাজটা তোমরা একটু হিসাব করে নিতে হবে কতটা কি দিতে হবে। আর এখানে স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে। তার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি একটা গুঁড়ো মশলা, যেটা বাড়িতেই তৈরি করে নিয়েছি, যেটার মধ্যে রয়েছে গোলমরিচ গুঁড়ো, জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি একসাথে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটাই দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, পরে যেটা দেখলে সেটা জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নিতে হবে, খুব সুন্দর করে মেখে নিতে হবে, যাতে আলু, সয়াবিন, পেঁয়াজ এবং মশলাগুলো ভালো করে সব দিকে মিশে যায়। আর এখানে ডিমগুলোকে আমি মাঝখান থেকে কেটে আর্ধেক করে নিচ্ছি। আমি দুটো ডিম আর্ধেক করে নিয়েছি আর একটা ডিম আমি তার চার ভাগ করেছি। মানে বুঝতে পারছো তো, এইদিকে দুটো ডিম 4 পিস, মানে চারজন, আর ওইদিকে চারজন, আটজনের কিন্তু ডিমের ডেবি হয়ে যাচ্ছে, রেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমরা ওটাও চার ভাগ করতেই পারো, আবার এক ভাগ করেও করতে পারো। আমি ওটা মনে হলো এরকম একটু সরু সরু করি আর এটা একটু মোটা মোটা করি, তাহলে মনে হয় ভালোই লাগবে। সেই জন্যে দুটো ডিম আমি অর্ধেক করেছি আর একটা ডিম আমি চার ভাগ করেছি। চলো এরপরে এই যে সয়াবিন আর আলু মেখে রেখেছিলাম সেইটাকে ভালো করে ওপরে দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে হাতে চেপে চেপে পুরো ডিমটাকে কিন্তু কভার করে দিতে হবে। আস্তে আস্তে হাত দিয়ে চেপে চেপে চারিদিকটা দেখবে চাপ দিতে দিতে ডিমটা পুরো কভার হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ? এই দেখো, পুরো হাত দিয়ে চেপে ডিমটাকে কভার করে দিয়েছে। এবং হ্যাঁ, গোল বল করব না, একটু লম্বা মতন করব, তাহলে কি হবে, ডিমের টেবিল তো দেখতে ভাল লাগে, আর কিছুই না। চলো প্রত্যেকটা গড়ে দেখাবো না, কারণ প্রত্যেকটা গড়ে দেখালে অনেকটা সময় লেগে যাবে। আর এখানে দিয়েছি মুসুর ডাল গুঁড়ো। এর আগে মুসুর ডাল দিয়ে দেখেছো আমি পনির ফ্রাই করেছি, মাছও ফ্রাই হয়েছে, কিন্তু সেই গুঁড়োটা রয়েছে। পনির ফ্রাই করার পর সেই গুঁড়োটাই আমি এর গায়ে আগে লাগিয়ে দিচ্ছি। পুরো শুকনো গায়ে আলু সয়াবিন মাখানোর পর এই গুঁড়োটা লাগিয়ে দিলাম। আর এই গুঁড়োটার মধ্যে একটু লবণ মিশিয়ে নিয়েছিলাম যাতে লবণের স্বাদটা ঠিকঠাক থাকে। আর ওখানে বিস্কুটের গুঁড়ো বদলে আমি সবসময় যেন কর্নফ্লেক্সের গুঁড়োটা ব্যবহার করি, তোমরা বিস্কুটের গুঁড়োও ব্যবহার করতে পারো।
অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবে। আর এখানে কর্নফ্লাওয়ার রয়েছে, এর মধ্যেও সামান্য লবণ দেওয়া রয়েছে, আর অল্প জল দিয়ে গুলে নিতে হবে। না গুলে নিলে তো কর্নফ্লাওয়ারটার মধ্যে ডোবানো যাবে না, সেই জন্যে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে পাতলা একটা গোলা তৈরি করে নিতে হবে। দেখবে কোনো ডেলা না থাকে, ভালো করে নাড়িয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ওই ডিমের এটা ওর মধ্যে ডুবিয়ে দিতে হবে। হাতটা ভালো করে মুছে নিলাম, যেহেতু হাতটা জল ছিল সেই জন্যে। এই যে দিয়ে চামচ দিয়ে এইভাবে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। এরপরে ডিমটাকে তুলে এইখানে কর্নফ্লেক্সের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ব্যাস এইভাবে ওপর থেকে কর্নফ্লেক্সের গুঁড়োগুলো মিশিয়ে দিচ্ছি। বললাম বিস্কুটের গুঁড়োও করতে পারো, আমি এই একটা কটিংই করব, মানে প্রথমে ওই মুসুর ডাল দিলাম, তারপরে কর্নফ্লাওয়ারে ডুবালাম, তারপরে কর্নফ্লেক্সের গুঁড়ো লাগিয়ে দিচ্ছি। আমি আর কোটিং দেবো না, তাহলে খেতে সেইভাবে স্বাদ আসবে না। আর বাড়িতে যখন করছো একটু ভালোভাবেই করা ভালো, বেশি মোটা কোটিং করে তো লাভ নেই, সেই জন্যে। ব্যাস এইটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। প্রত্যেকটাই দেখো ছোট বড় সবগুলোই আমি গড়ে নিয়েছি, আলাদা করে গড়ে দেখালাম না, একটাই দেখালাম, কারণ এমনি অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে। এরপরে সাদা তেল গরম করতে দেবে। গরম হয়ে গেলে মিডিয়াম ফ্লেমে ডিমগুলোকে ভালো করে গোল্ডেন বা ব্রাউন কালার বা খয়েরি কালার যেটাই বলো সেই কালার করে ভেজে নেবে। অবশ্যই একবার খেয়ে দেখবে, একদম কিন্তু হাই প্রোটিনযুক্ত খাবার। রাত্রিরে যদি মানে সন্ধ্যার টিফিনে যদি খাওয়া হয়, মনে হয় রাত্রিরে ডিনারটা আর লাগবে না। হ্যাঁ, এক্ষুনি চলে যেও না, একটা এর সাথে সুন্দর ডিপ তৈরি করেছি বা সস তৈরি করেছি, সেটা কিন্তু দেখে যেও। এই দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে সসটা তৈরি করছি। এই দেখো টক দই নিয়েছি, একদম শুকনো, বেশ শুকনো টক দই, কেনা টক দই ব্যবহার করছি এখানে। তার মধ্যে একটু দেবো ওই 2 চামচ টক দইয়ের সাথে অল্প 1 চামচ, মানে ছোটো চামচের 1 চামচ মতন সস দেবো, টমেটো সস।
যে যেরকম ঝাল খাও সেই রকম একটু চিলি সস দেবে, মানে যদি বেশি ঝাল খাও তারা একটু বেশি করে, মানে এক চামচ ভর্তি ভর্তি চিলি সস দেবে। আর যারা একটু কম খাও তারা একটু কম চামচ ভরে দেবে। এর মধ্যে লবণ টবণ কিচ্ছু দিতে হবে না, ব্যাস ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে মিশিয়ে পেঁয়াজ দিয়ে এই সসটা পরিবেশন করবে। যে কোনো মানে কাটলেট বা ফ্রাইয়ের সাথে দারুণ যাবে। ডিমের ডেবিটটার সাথে তো খুব দারুণ গেছে, অবশ্যই কিন্তু ট্রাই করো। আর যেভাবে সাজিয়েছি সেইভাবেও করার চেষ্টা করো। আর যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করার চেষ্টা করো। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পুরনো বন্ধুরা কমেন্ট করে জানিও আজকের ভিডিওটাও কেমন লাগলো। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।